সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ 2025-এর লিখিত পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের জন্য লিখিত পরীক্ষাটা কিভাবে নিতে হবে, আপনাদের করণীয় কি, একজন প্রার্থী হিসেবে আপনাদের করণীয় কি, এই ব্যাপারে প্রাথমিক ও শিক্ষা অধিদপ্তর পরীক্ষা পরিচালনা নির্দেশিকা প্রদান করেছেন। যেহেতু আপনারা 2 তারিখে পরীক্ষায় অংশগ্রহণ করছেন, এই পরিচালনা নির্দেশিকায় কি রয়েছে সেই বিষয় সম্পর্কে অবশ্যই আপনাদেরকে জানা উচিত। কাজে একটু সময় ব্যয় করে আপনারা ভিডিওটি সম্পূর্ণটি দেখুন, ইনশাল্লাহ এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন। প্রথমে আমরা জানব আপনাদের লিখিত পরীক্ষা কখন শুরু হবে। মোটামুটি এটা আমরা সকলেই জেনেছি যে আগামী 2 জানুয়ারি সকাল 10টায় পরীক্ষা শুরু হবে এবং শেষ হবে 11টা 30 মিনিটে। এরপরে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়টি জানব সেটি হচ্ছে, বলা হয়েছে কোনো পরিদর্শকের পরিবারের সদস্য বা নিকটাত্মীয় পরীক্ষার্থী থাকলে তাকে পরিদর্শকের দায়িত্ব দেয়া যাবে না। পরিদর্শকের আত্মীয় যদি থাকে তাহলে অনেক সুবিধাই তিনি দিতে পারবেন, এই জন্য সেই বিধিনিষেধটাও কিন্তু এখানে রয়েছে। বলা হয়েছে পরিদর্শক হিসেবে মনোনীত ব্যক্তিদের নিকট হতে এই মর্মে একটি প্রত্যয়নপত্র নিতে হবে যে তাদের পরিবারের কোনো সদস্য বা নিকটাত্মীয় সংশ্লিষ্ট কেন্দ্রের পরীক্ষার্থী নয়। এরপরে গুরুত্বপূর্ণ যে ব্যাপার সেটি হচ্ছে, এটি আমার বেশ ভালো লেগেছে, সেটি হচ্ছে কোন কক্ষে কোন পরিদর্শক দায়িত্ব পালন করবেন তা পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে নির্বাহী ম্যাজিস্ট্রেট অথবা দায়িত্বপ্রাপ্ত প্রথম শ্রেণীর কর্মকর্তার সম্মুখে লটারির মাধ্যমে নির্ধারণ করতে হবে। এই ব্যাপারটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এর পূর্বে আমরা দেখেছি যে কোন কক্ষে কোন পরিদর্শক দায়িত্ব পালন করবেন তিনি আগে থেকেই জানেন, যার কারণে যেটা হয়েছে ইতিপূর্বে সেটি হচ্ছে ওই রুমে যারা পরীক্ষা দেবেন তাদের মধ্যে কেউ হয়তো পরিদর্শকের সাথে কোনো একটা ডিল করে থাকেন। ইতিপূর্বে বিভিন্ন পরীক্ষাতে আমরা এমনটি দেখেছি। কিন্তু এইবারে কোন পরিদর্শক কোন রুমে দায়িত্ব পালন করবেন এটা কিন্তু পূর্বে থেকে তিনি জানবেন না। কাজে কোনো পরীক্ষার্থীর সাথে যদি কন্ট্যাক্ট হয়েও থাকে যে আমি আপনার রুমে দায়িত্ব পালন করব, তার সাথে একটা ডিল হলো, এটা কিন্তু পূর্ব থেকে হবে না। তাকে কোন রুমে দায়িত্ব দেওয়া হবে এটা লটারির মাধ্যমে নির্ধারণ করা হবে। কাজে বুঝতে পারছেন এই পথটিও আর খোলা নেই, পরিদর্শকের সাহায্যে অসৎ উপায় অবলম্বন করার পথটিও কিন্তু বন্ধ হয়ে গেছে। এরপরে আমরা কেন্দ্র ও আসন ব্যবস্থাপনা থেকে গুরুত্বপূর্ণ যে তথ্যটি দেখব সেটি হচ্ছে এই অংশটুকু। একজন প্রার্থী হিসাবে আপনার করণীয় কি সেই বিষয়টি এই পয়েন্টগুলোতে রয়েছে। প্রবেশপত্র ব্যতি রেখে কোনো পরীক্ষার্থীকে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না, অবশ্যই প্রবেশপত্র নিয়ে যেতে হবে। পরীক্ষার আগের রাত্রেই আপনাকে পরীক্ষার কেন্দ্রের জন্য যে যে প্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে সেগুলো গুছিয়ে নিতে হবে। বলা হয়েছে পরীক্ষার্থীগণকে পরীক্ষা কেন্দ্রে কোনো বই, উত্তরপত্র, নোট বা অন্য কোনো কাগজপত্র, calculator, mobile phone, vanity bag, purse, হাতঘড়ি বা ঘড়ি জাতীয় বস্তু, ইলেকট্রনিক হাতঘড়ি বা যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস ইত্যাদি সঙ্গে রাখতে দেয়া যাবে না। যদি কোনো পরীক্ষার্থী উল্লেখিত দ্রব্যাদি সঙ্গে নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে তাকে তাৎক্ষণিক বহিষ্কার করা সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এরপরে বলা হয়েছে কেন্দ্রে প্রবেশ থেকে পরীক্ষার শেষ পর্যন্ত প্রার্থীকে উভয় কান উন্মুক্ত রাখতে হবে। একজন প্রার্থী হিসেবে আপনি যদি দেখেন কোনো প্রার্থীর কান ঢাকা, আপনারা কিন্তু অভিযোগ করতে পারেন, কারণ নিয়োগগুলো ফেয়ার হোক, আপনাদের পড়াশোনা, আপনাদের পরিশ্রম যাতে একটা নিরপেক্ষতা বজায় রেখে পরীক্ষাটা সম্পন্ন হয়, এ বিষয়ে আপনাদেরও একটু সচেতন হতে হবে। বলা হয়েছে কক্ষ পরিদর্শক বিষয়টি নিশ্চিত করবেন। অধিকন্তু পরীক্ষার্থীদের কানের ভিতরে ব্লুটুথ সংযুক্ত স্পাইক ইয়ারফোন আছে কিনা তা টর্চ লাইট দিয়ে চেক করতে হবে। এটা তাদের কাজ, তবে আপনাদের একটু সচেতন থাকতে হবে। যদি কাউকে সন্দেহ মনে হয়, আপনার রুমের যিনি দায়িত্বে রয়েছেন তাকে বিষয়টি অবহিত করতে পারেন। এরপরে বলা হয়েছে লিখিত পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে 1 ঘন্টা পূর্বে প্রার্থীকে আসন গ্রহণ করতে হবে। বুঝতে পারছেন, আপনার পরীক্ষা শুরু হবে 10টায়, তাহলে 9টার পূর্বে আপনাকে গেটে উপস্থিত হতে হবে। এরপর বলা হয়েছে পরীক্ষা সমাপ্ত না হওয়া পর্যন্ত কক্ষ ত্যাগ করতে পারবেন না। পরীক্ষার্থী অবশ্যই তার নির্ধারিত আসনে বসবেন। পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে সতর্কীকরণ ঘন্টা বাজাতে হবে। বুঝতে পারছেন, 9টা থেকে প্রবেশ করাবে, আধা ঘন্টার মধ্যে প্রার্থীদেরকে যার যার আসন খুঁজে নিতে হবে। এরপর 30 মিনিট পরে সতর্কীকরণ ঘন্টা বাজাবে, কারণ অন্যান্য যে জিনিসগুলো রয়েছে ডকুমেন্ট সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হবে। একই সাথে পরীক্ষা কেন্দ্রের সকল প্রবেশ পথ বন্ধ করে তালাবদ্ধ করতে হবে। এরপর কোনো প্রার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে বা কেন্দ্র হতে বের হতে দেওয়া হবে না। এই সময়ের পর ম্যাজিস্ট্রেট ব্যতীত কাউকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে বা বের হতে দেওয়া হবে না। কাজে এই বিষয়টি ভালো করে মাথায় রাখবেন। 1 ঘন্টা পূর্বে আপনারা কেন্দ্রে হাজির হবেন। আপনাদেরকে আধা ঘন্টা আগে প্রবেশ করানো হবে, বাকি আধা ঘন্টায় যে আপনাদের করণীয় রয়েছে সেই কাজগুলো আপনাদেরকে করতে হবে, কারণ আপনাদেরকে ওএমআর দেওয়া হবে, সেখানে খুব মাথা ঠান্ডা রেখে রোল নাম্বার লিখতে হবে, সেগুলো ওএমআর ফর্মে পূরণ করতে হবে। আপনার সিগনেচার রয়েছে, নিজ জেলা লেখার বিষয় রয়েছে, বাক্য লিখতে হবে। এই জন্য আপনারা নির্দিষ্ট সময়ের পূর্বে উপস্থিত হবেন। এবার আমরা পরেরটাতে দেখব যে আপনাদের জন্য করণীয় কী রয়েছে। আপনাদের জন্য এখানে একটা বিষয় রয়েছে যে কোনো ক্রমে কোনো প্রার্থীকে একটির বেশি ওএমআর প্রদান করা হবে না, যেটি আমি পূর্বেও বলেছি। ওএমআর ফর্ম কীভাবে পূরণ করবেন সেই ভিডিওতে, যদি ভিডিওটি না দেখে থাকেন তাহলে এই ভিডিওর শেষে ভিডিওটির লিঙ্ক আপনারা দেখতে পারবেন, সেখান থেকে দেখে নিতে পারবেন। কোনোভাবে যদি আপনি ভুল করেন, গুরুতর কোনো ভুল হলো, আপনি নিজেই বুঝতে পারতেছেন যে আপনার ওএমআর শিটটা বাতিল হবে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে এক্সট্রা ওএমআর ফর্ম প্রদান করবে না। কাজেই মাথা ঠান্ডা রেখে আপনি ওএমআর ফর্ম পূরণ করবেন। যদি কোনো বিষয় আপনার বুঝতে অসুবিধা হয়, আপনার পার্শ্ববর্তী কাউকে জিজ্ঞেস করবেন না, বরং কক্ষ পরিদর্শক যিনি থাকবেন তাকে অভিহিত করবেন, তার সাহায্য নেবেন। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটি হচ্ছে কোনো ওএমআর শিটে লিথোকোডের বৃত্ত পূরণ না থাকলে বা কিউআর কোড না থাকলে সেই ওএমআর সরবরাহ করা যাবে না। এখন এই বিষয়টি কি? এই বিষয়টি হচ্ছে মেশিনের জন্য কিছু কোড রয়েছে, আপনারা ওএমআর ফর্মে দেখতে পাচ্ছেন। এই বিষয়টাতে আপনাদের দাগ দেওয়া যাবে না। আবার এইটা যদি নাও থাকে সেটি কক্ষ পরিদর্শক আপনাদেরকে দিবে না। তারপরেও ভুলে যদি এমন কারো কাছে চলে গিয়ে থাকে যে মেশিন কোডের জায়গাটা নেই, লিথো কোডের যে বিষয়টি সেটি নেই, তাহলে আপনার ওএমআর ফর্মটা কিন্তু মেশিন রিড করতে পারবে না। তাহলে সেটি কক্ষ পরিদর্শককে বলবেন যে স্যার আমার ওএমআর ফর্মটা একটু দেখেন, এখানে মনে হয় সমস্যা রয়েছে। তো তিনি সেটি দেখে সমাধান করে দেবেন। এরপর কি কি কারণে আপনার ওএমআর ফর্মটা বাতিল হতে পারে সেই বিষয়টি নিয়ে কিছু পয়েন্ট বলা রয়েছে। যেমন বলা হয়েছে, ওএমআর শিট পেন্সিল দ্বারা পূরণ করে পরবর্তীতে কালো কালির বল পয়েন্ট কলম দ্বারা ভরাট করা যাবে না। অনেকে এটি করে থাকেন, প্রথমে পেন্সিল দিয়ে পূরণ করেন এই সংশয়ে যে যদি ভুল হয়ে থাকে মিশে বল পয়েন্ট কলম ব্যবহার করতে পারবেন, এই জন্য প্রথমে পেন্সিল দিয়ে পূরণ করে থাকেন। তো এরকম করতে যাবেন না। তবে যেটি করতে পারেন সেটি হচ্ছে পেন্সিল আপনি রাখলেন, ছোট্ট করে একটা জাস্ট দাগ দিলেন যে এই প্রশ্নের এইটা হচ্ছে উত্তর, পরে আপনি সেটি বল পয়েন্ট কলম দিয়ে ভরাট করবেন, কিন্তু পুরো বৃত্তটা পেন্সিল দিয়ে ভরাট করবেন না। আপনি জাস্ট একটা টান দিয়ে কিংবা ছোট্ট একটা দাগ দিয়ে আপনার বোঝার জন্য পরবর্তীতে আমি বল পয়েন্ট কলম দ্বারা পূর্ণ করব এমনটি আপনি দাগ দিতে পারেন। সেক্ষেত্রে পেন্সিল নিয়ে যেতে পারেন, তবে পুরো বৃত্তটা ভরাট করবেন না। এরপর বলা হয়েছে উত্তরপত্র পেন্সিলে বৃত্ত ভরাট বা লেখা অথবা ফাঁকা রাখলে উত্তরপত্রটি বাতিল বলে গণ্য হবে। কেউ যদি ভুলে বল পয়েন্ট কলম ছাড়া পুরো বৃত্তগুলো পেন্সিলে ভরাট করে তাহলে সেটি কিন্তু বাতিল হয়ে যাবে। উত্তরপত্র পুরোটাই ফাঁকা রেখেছেন, কোনো বৃত্ত ভরাট করেন, সেক্ষেত্রেও ওএমআর ফর্মটি বাতিল হয়ে যাবে। জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বিষয়টি কেন্দ্র সচিব এবং কক্ষ পরিদর্শককে অবহিত করবেন এবং কক্ষ পরিদর্শক পরীক্ষা শুরুর পূর্বে প্রার্থীদের বিষয়টি অবহিত করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ যে ব্যাপার সেটি হচ্ছে হাজিরা শিট। অবশ্যই অবশ্যই একজন প্রার্থী হিসেবে আপনার হাজিরা শিটে আপনাকে স্বাক্ষর করতে হবে। ওএমআর শিটের পাশাপাশি একটা হাজিরা শিট আপনার কক্ষের জন্যই নির্ধারণ করা থাকবে। ওই কক্ষে যারা পরীক্ষা দেবেন তাদের ছবি সহ নাম, সেট কোড এরকম বিষয় থাকতে পারে, সেখানে আপনার স্বাক্ষর দিতে হবে। কোন স্বাক্ষর দেবেন? অ্যাডমিট কার্ডে যে স্বাক্ষর দিয়েছেন, অ্যাপ্লিকেন্ট কপিতে যে স্বাক্ষরটি ব্যবহার করেছেন সেটি দেবেন। এই স্বাক্ষরটি আপনাকে আপনার ওএমআর ফর্মে দিতে হবে এবং হাজিরা শিটেও একই স্বাক্ষর দিতে হবে। এরপর বলা হয়েছে পরীক্ষা শুরুর 20 মিনিট পূর্বে কক্ষসমূহে পরীক্ষার্থীদের ওএমআর সরবরাহ করা হবে। একই সাথে হাজিরা শিটে হাজিরা গ্রহণ সহ ওএমআরে পরীক্ষার্থীর তথ্য প্রত্যয়নের কাজ শুরু হবে এবং পরীক্ষা শুরুর 10 মিনিটের মধ্যে আপনাদেরকে যখন 20 মিনিট পূর্বে দিবে ওএমআর ফর্ম সুন্দরভাবে আপনারা পূরণ করবেন, হাজিরা শিটে আপনারা স্বাক্ষর করবেন। তারপরেও অনেক সময় কেউ ছাড়া পড়লে দেখা যায় যে কেন্দ্র পরিদর্শক তিনি বিষয়টি চেক করে বলেন যে অমুক স্বাক্ষর দেন নাই। তো এই বিষয়টি কিন্তু একজন প্রার্থী হিসেবে বড়ই খারাপ দেখায় যে আপনি হাজিরা শিটে আপনাকে আলাদা করে পরবর্তীতে বলা হলো যে আপনি স্বাক্ষর করেন না, বিষয়টি দৃষ্টিকটু। এই জন্য সচেতন থাকবেন, যখন হাজিরা শিট চলে আসবে পর্যায়ক্রমে আপনি স্বাক্ষর করে নেবেন। বাকি যে পয়েন্টগুলো রয়েছে এগুলো হচ্ছে তাদের কাজ, আপনার চেহারার সাথে আপনার অ্যাপ্লিক্যান্ট কপির মিল আছে কি না, এই বিষয়গুলো তারা দেখবে। দেখে তারা তাদের যে স্বাক্ষর আছে সেগুলো তারা প্রদান করবেন, এগুলো তাদের কাজ, এখানে আপনাদের কোনো কাজ নেই। এরপরে রয়েছে প্রশ্নপত্র বিতরণ ব্যবস্থাপনা, এগুলো আমাদের না জানলেও চলবে। আমরা পরবর্তী পয়েন্টে যাই, যেখানে একজন প্রার্থী হিসেবে আমাদের জানার প্রয়োজন রয়েছে, আমরা সেখানে দেখব। একটা গুরুত্বপূর্ণ ব্যাপার রয়েছে, সেটি হচ্ছে প্রশ্নপত্রসমূহে নিউমেরিক কোড দেয়া থাকবে। খুব ভালো করে বুঝবেন, প্রশ্নপত্রসমূহে নিউমেরিক কোড দেওয়া থাকবে। নিউমেরিক মানে সংখ্যায় একটা কোড দেওয়া থাকবে প্রশ্নপত্রে, তবে সেটা কোনটা কার কাছে যাবে এটা কিন্তু পূর্বে নির্দিষ্ট করা থাকবে না। এরপর বলা রয়েছে প্রবেশপত্রে মুদ্রিত কোন সেট কোডের বিপরীতে কোন নিউমেরিক কোড চিহ্নিত প্রশ্নপত্র সরবরাহ করতে হবে তা পরীক্ষা শুরুর 25 মিনিট পূর্বে জেলা প্রশাসক, সদস্য সচিব, প্রতিটি কেন্দ্রের কেন্দ্র সচিব ও কেন্দ্রের তথ্য ছকে প্রেরিত দুজন শিক্ষকের মোবাইল ফোনে SMS এর মাধ্যমে জানানো হবে। পূর্বে যে পরীক্ষাগুলো হয়েছে, ইতিপূর্বে বিগত নিয়োগে যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে আমরা দেখেছি অ্যাডমিট কার্ডে, আপনার অ্যাডমিট কার্ডে কি সেট থাকবে এটা কিন্তু লেখা থাকে। যেমন যমুনা, যমুনা হলে আপনার অ্যাডমিট কার্ডে দেখা যাবে যে যমুনা লেখা রয়েছে, কারো সেটে অন্য যে বিষয়গুলো রয়েছে ফলের নামের মধ্যে থাকলে সেগুলোও থাকতে পারে, কিংবা নদীর নামে থাকলে পদ্মা, এরকম থাকতে পারে। পরীক্ষার হলেও আমরা পূর্ব থেকে জানতে পারি যে আমি যমুনা সেটে পরীক্ষা দেব। পূর্বের সাথে সামনে আপনারা যে পরীক্ষায় অংশগ্রহণ করবেন সেটার পার্থক্য কী? এখানে একটা গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে, সেটি হচ্ছে আপনার প্রবেশপত্রে লেখা থাকবে যমুনা, কিন্তু আপনাকে যে প্রশ্নপত্রটি দেওয়া হবে সেখানে একটা নিউমেরিক কোড থাকবে। যমুনা সেটের অধীনে কোন নিউমেরিকওয়ালা কোড, কোন নিউমেরিক যুক্ত প্রশ্নপত্র আপনাকে দিবে এটা কেউ জানে না। এটা কখন জানবে? 25 মিনিট পূর্বে নির্দিষ্ট দুইজন শিক্ষকের মোবাইলে SMS করে জানাবে। বিষয়টা যদি আপনাদেরকে আরেকটু পরিষ্কার করে বলি, যারা প্রশ্নপত্র ফাঁস করে অথবা যারা দুর্নীতি করে, ইতিপূর্বে যেমনটি হয়েছে, প্রবেশপত্র যখন লেখা থাকে যে যমুনা কোড, তারা পূর্ব থেকেই জানে যে এই প্রার্থী যমুনা কোডে পরীক্ষা দেবে। তখন তারা এই অবৈধ চক্র বা সিন্ডিকেটের মাধ্যমে যমুনা কোডের যে প্রশ্নটি সেটি সমাধান করে তাকে জানায় যে 1-এর ক, 2-এর ঘ। কিন্তু আসন্ন পরীক্ষায় এই ব্যাপারটি কিন্তু থাকবে না। ডিভাইস পার্টিরা বুঝতেও পারবে না যে যমুনা কোডের অধীনে কোন প্রশ্নপত্রটি তাকে সরবরাহ করা হবে। 12 না দিয়ে 14 নাম্বার সিলেক্ট করলো যে যমুনার জন্য 14 নাম্বার প্রশ্নটি, অথবা তারা একটা লটারি করে যমুনার জন্য লটারি করে দেখা গেল সেখানে হচ্ছে 16 নাম্বার যে নিউমেরিক কোড সেটি নির্ধারণ হলো। এটা মোবাইল ফোনে জানিয়ে দিবে যে যমুনার অধীনে আপনি 16 নিউমেরিক কোড যেটি রয়েছে সেটি আপনি বিতরণ করেন। তো এই যে ব্যাপারটা, এতে করে যে বিষয়টি হবে, আপনার যমুনা কোড বা অন্যান্য যে সেটগুলো রয়েছে তার অধীনে কোন প্রশ্নপত্রটি আপনার কাছে যাবে এটা কেউ জানে না। তো এই সিস্টেমটাও বেশ ভালো মনে হয়েছে, এখানে একটা নতুনত্ব নিয়ে আসা হয়েছে।
আর এই সমস্ত কিছুই করা হয়েছে একটা দুর্নীতিমুক্ত পরীক্ষা কার্যক্রম সম্পাদনের জন্য। 7 নম্বর পয়েন্টে আমরা যেগুলো দেখতে পাচ্ছি, এখানে আপনাদের কোনো কাজ নেই। তারা ওএমআর ফর্মটা কিভাবে পাঠাবে, কতটি করে পাঠাবে, এক একটা বক্সে কতগুলো করে রাখবে, এটা তাদের জন্য এই বিষয়টি রয়েছে। এটা প্রার্থী হিসেবে আমাদের জানার দরকার নেই। তবে এখানে গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট রয়েছে, সেটি একটু জেনে নেই। বলা হয়েছে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন অথচ উত্তরপত্র জমা দেননি, এমন কোনো ঘটনা ঘটলে কর্তব্যরত কক্ষ পরিদর্শক সঙ্গে সঙ্গে এই বিষয়টি কেন্দ্র সচিবের মাধ্যমে জেলা পরীক্ষা পরিচালনা কমিটির চেয়ারম্যান ও সদস্য সচিবকে লিখিতভাবে অবহিত করবেন। কোনো প্রার্থী হয়তো পরীক্ষা দিয়েছেন, সবাই তো করবেন না, কেউ হয়তো করে থাকতে পারেন। এটাও একটা দুর্নীতির একটা ওয়ে হতে পারে যে তিনি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, ওএমআর ফর্ম জমা দেননি, পরবর্তীতে দেখা গেল যে ঠিকই তার রোল চলে এসেছে, অর্থাৎ ইন্টারনালি ফর্ম পূরণ করে জমা দেওয়া হয়েছে, এমন দুর্নীতিও হতে পারে। তো সেক্ষেত্রে এবার একটা স্ট্রিক্ট অবস্থান নেওয়া হয়েছে। কক্ষ পরিদর্শক ওএমআর ফর্মগুলো গুনে নেবেন, প্রার্থী কতজন, ওই রুমে প্রার্থী কতজন, ওএমআর ফর্ম কয়টা পেলেন, এটা হিসাব করার পর যদি তার কাছে মনে হয় যে একটা শর্ট রয়েছে, তাহলে তিনি বুঝতে পারবেন যে এখানে কোনো একটা ঘটনা ঘটেছে। কিংবা আপনারাও নজরে রাখবেন যে কেউ যদি এরকম হয়ে থাকে, পরীক্ষা দিয়েছেন, ওএমআর ফর্মটা জমা না দিয়ে চলে যাচ্ছেন, এই বিষয়টি আপনারা কক্ষ পরিদর্শককে অবহিত করবেন। এগুলোও কিন্তু একটা দুর্নীতির ওয়ে। এই জন্যই আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করা। একটু চোখ কান খোলা রাখবেন। আর একটি ব্যাপার সেটি রয়েছে, কাদের কাছে মোবাইল থাকবে, কাদের কাছে থাকবে না। তো এই হচ্ছে মূলত আপনাদের সহকারী শিক্ষক পরীক্ষা পরিচালনা সাধারণ নির্দেশিকা। আশা করছি এই ভিডিও থেকে আপনারা বেশ কিছু বিষয় জানতে পারলেন এবং এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। কোথায় আপনার করণীয়, কোথায় আপনাকে সচেতনতা অবলম্বন করতে হবে, কোন বিষয়গুলো আপনার জন্য বর্জনীয়, পূর্বেই আপনারা সেই বিষয়গুলো সম্পর্কে অবশ্যই সচেতন থাকবেন। পরীক্ষা 100% ফেয়ার হবে কিনা এটা জানা যাবে পরীক্ষাটা সম্পন্ন হওয়ার পরে। তো আপনাদের সকলের জন্য শুভকামনা থাকলো।